আসসালামু আলাইকুম কিউট BTS army, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আচ্ছা আর্মিস, তোমরা কি জানো BTS মেম্বারদের পছন্দের গ্যাজেট কোনটা? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল BTS army হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং কমেন্টে জানিয়ে যাবে যে কোন BTS মেম্বারের সাথে তোমাদের পছন্দের গ্যাজেটটা মিলে গেছে। নাম্বার 1 RM। RM এর পছন্দের গ্যাজেট মোবাইল। নাম্বার 2 জিন। জিনের পছন্দের গ্যাজেট কম্পিউটার। নাম্বার 3 সুগা। সুগার পছন্দের গ্যাজেট ল্যাপটপ। নাম্বার 4 জেহব। জেহবের পছন্দের গ্যাজেট কম্পিউটার। নাম্বার 5 জিমিন। জিমিনের পছন্দের গ্যাজেট ব্লুটুথ স্পিকার এবং মোবাইল। নাম্বার 6 ভি। ভি এর পছন্দের গ্যাজেট ক্যামেরা, কারণ ভি ফটোগ্রাফি করতে অনেক বেশি পছন্দ করে। নাম্বার 7 জংকুক। জংকুকের পছন্দের গ্যাজেট হচ্ছে ব্লুটুথ স্পিকার এবং মোবাইল। সো আর্মিস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটা যেন আগে তোমাদের কাছে পৌঁছে যায়।